এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের শক্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, এ আগুন জ্বলতে হবে দেশ হতে তা দেশান্তরে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে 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 পথে ঘাটে বাজার হাটে, এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবি হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশে গঞ্জ গ্রামে খোদার নামে তসবি হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে। এদেশে আল কোরআনের সাইফ কাটন করতে হবে, এদেশে আল কোরআনের সাপোর্ট কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে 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 গরিব দেশে আজান ধ্বনি বেশে আসে, এদেশে গভীর রাতে আজান ধ্বনি বেশে আছে। মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কুটি পান খোলার পরে সিজদা করে খোদার সনে। এদেশে জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে, এদেশে, এদেশে মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ খোলার পরে সিজদা করে খোদার সনে। এদেশে মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ খোলার পরে সিজদা করে খোদার সনে। এদেশে জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে, এদেশে জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে, সেই জমিনে চাই চিরদিন মুক্ত স্বাধীন আদল রবে। সেই জমিনে চাই চিরদিন মুক্ত স্বাধীন আদল রবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশে, এদেশে, এদেশে জলে স্থলে ফুল ফসলে, এদেশে সবুজ মাটির সবুজ ঘাসে সবুজ বনে। এদেশে জলে স্থলে ফুল ফসলে, এদেশে সবুজ মাটির সবুজ ঘাসের সবুজ বনে। মদিনার সবুজ মিনার ঝলসে উঠে দুই নয়নে। এদেশে, এদেশে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।